Hello viewers, welcome to my channel Testy Cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের snacks recipe নিয়ে। আর এই রেসিপিটা আপনারা সন্ধেবেলায় খুব সহজ এবং খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপি তৈরি করলে বাইরে চাট বা পাকোড়া খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি তৈরি হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলু দুটোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ থেকে একটু কম সুজি। আর এখানে আমি সুজির মাপে দুশো গ্রাম সুজি নিয়েছি আর মেজারিং কাপে এক কাপ থেকে একটু কম সুজি নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। তবে টক দইটা আমি একবারে দেব না, দুইবার দিয়ে খুব ভালো করে সুজি আলুর সঙ্গে হাত দিয়ে মেখে নেব। আর অবশ্যই এই সুজি আলুটাকে দই দিয়ে মাখতে হবে, এতে করে রেসিপিটা অনেক নরম তৈরি হবে। তবে আপনারা দই দিয়ে যদি মাখতে না চান, এর পরিবর্তে জল দিয়েও মেখে নিতে পারেন। তো এখানে আমি অর্ধেকটা দই দিয়ে মেখে নিয়েছি। এবার যে বাকি অর্ধেকটা দই আছে সেই দইটাও এর মধ্যে দিয়ে দেব। আর এই দইয়ের কাপটা ধুয়ে এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো হাফ কাপ থেকে একটু কম জল এর মধ্যে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি আবারও সুজিটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই রেসিপি তৈরি করার জন্য সুজিটাকে আগে থেকে ভিজিয়ে রাখা বা এরকম ব্যাটার তৈরি করা রাখার কোনো প্রয়োজন নেই। যখন ব্যাটারটা তৈরি করবেন তখনই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার চিনিটাকেও মিশিয়ে নেব আর ব্যাটারটাকে খুব ভালো করে তিন থেকে চার মিনিট এইভাবে হাত দিয়ে মেখে নেব। তো দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটাকে কীভাবে ফেটিয়ে নিচ্ছি, এরকম গোল গোল ঘুরিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম তৈরি হয়েছে। তো এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম বেকিং পাউডার। তো এখানে আমি বেকিং পাউডারটাকেও একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। তো এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল ভাজার জন্য। তেলটাকে প্রথমে খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা হাতে নিয়ে এরকম ছোট ছোট বলের মতো করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এরকম এক এক করে যতটা পরিমাণ ফ্রাই প্যানে জায়গা হবে ততটা পরিমাণ এরকম ছোট ছোট বলগুলো দিয়ে দিয়েছি। তো নিচের সাইডটা হয়ে গেছে আর দেখে বুঝতে পারছেন যে তেলের ওপরে কিন্তু এই বলগুলো ভেসে উঠেছে। এবার আমি এইগুলোকে উল্টিয়ে দু সাইড থেকেই হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব আর একই রকমভাবে বাদবাকিগুলোকেও ভেজে নেব। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু এইরকম শুধু শুধু মুখেও খেতে পারবেন, তবে এগুলোকে একটু ডেকোরেট করে নিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এখানে আমি নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়ো। তো কালো গোলমরিচের গুঁড়োটা টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ লবণ। তো লবণ আর কালো গোলমরিচের গুঁড়োটা টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি টক দইটাকে এগুলোর ওপরে একটা চামচের সাহায্যে ছড়িয়ে দিয়ে দেব। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তবে আপনাদের কাছে যদি তেঁতুলের চাটনি থাকে তাহলে তেঁতুলের চাটনিটা দিয়ে দেবেন। তো আমি এখানে টমেটো কেচাপটাও দিয়ে দিচ্ছি। এবার এর ওপরে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাও এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। তো কাঁচা লঙ্কা কুচিটাও ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটি চাট রেসিপি, যেটি কিনা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।